পিনাকী ভট্টাচার্য রচিত ফুলকুমারী থেকে আজ পাঠ করছি অষ্টম পর্ব। তারা ডাক্তার। ফুলকুমারী আমার আগে আগেই ঘুম থেকে ওঠে। সে খুব জোশে আছে আজ। কাঠের মেঝেতে তার দ্রুত পায়ের আওয়াজ যেন নাচের ছন্দ তোলে। আমি নিজে গতরাতে বেশ দেরিতে ঘুমিয়েছি, তাই সকালে একটু বাড়তি সময় ধরে আলসেমি করছি। আসলে ঘুম থেকে ওঠা বরাবরই আমার জন্য কঠিন কাজ। মেডিকেল কলেজে থাকতেও আমার রুমমেটরা ক্লাসে চলে যেত আর আমি তখনও ঘুমে। সবচাইতে আরামের ঘুম হলো যখন কোনো কারণে ঘুম ভেঙে যায়, তারপর আবার গভীর ঘুমে তলিয়ে যাওয়া যায়। সকালের নাস্তা রেডি করছি আর ফুলকুমারী এক মনে আমাকে দেখছে। আজকের প্ল্যান কি ফুলকুমারী? সে ছুটাছুটি করছে, বোঝাই যাচ্ছে সে কেবল খেলতে চায়। বাহ, তাহলে আজ আমাদের খেলাধুলার কি দিন? কি খেলা যায় বলো তো? এমন সময় আচমকা আমার মনে পড়ে শৈশবের এক মিঠা স্মৃতি, জাদুর স্মৃতি। তুমি কি জাদু দেখবে ফুলকুমারী? সে থেমে যায়, যেন মনোযোগ দিয়ে শোনার জন্য প্রস্তুত। তবে তার চোখে মুখে সামান্য সংশয়। আমার মনেও দ্বিধা জাগে, আমি কি সত্যি ফুলকুমারীকে জাদুর চালাকি দিয়ে ছলনা করব? কিন্তু হিন্দু পুরাণ তো বলে এই গোটা পৃথিবী এক বিভ্রম, এক মায়া। যদি ঈশ্বর আমাদের সঙ্গে জাদু খেলতে পারেন, তাহলে আমাদের সামান্য জাদু দেখাতেই বা কি কসুর। শৈশবে বছর 3-4 বার আমার প্রচণ্ড জ্বর আসত। মা তখন আমার বালিশের উপর একটা পলিথিন বিছিয়ে দিতেন আর আমি শুয়ে থাকতাম। ঠান্ডা প্লাস্টিকের উপর মাথা রেখে আরাম করতাম। তারপর তিনি মগ ভর্তি পানি ক্রমাগত আমার মাথায় ঢালতেন, আর সেই পানি ধীরে ধীরে পলিথিনের উপর দিয়ে গড়িয়ে আবার বালতিতে ফিরে যেত। যখন পুরো বালতি পানি গরম হয়ে যেত, মা সে পানি ফেলে দিয়ে নতুন ঠান্ডা পানি আনতেন এবং আবারও শুরু করতেন ধীরে ধীরে পানি ঢালা। জ্বরে কাবু হয়ে আমি কম্বলের নিচে শুয়ে থাকতাম। ঘুম আসতো না, আর চোখের নিচে কালো ছাপ পড়ে যেত। মনে হতো আমার একমাত্র কাজ হলো সারাদিন সারা রাত ছাদের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকা। যখন জ্বরের সাথে আমার আর পেরে উঠতাম না, মার সেবা ও উদ্বিগ্নতা ব্যর্থ হয়ে যেত, ঠিক সেই সময় বাবা ডাক্তার ডাকতেন। আমার সবচেয়ে পছন্দের ডাক্তার ছিলেন তারা ডাক্তার। তার ডাকনাম ছিল তারা, আর তার সুদর্শন মুখে সবসময় মিষ্টি হাসি জড়িয়ে থাকত। আজও চোখ বন্ধ করলে আমি সেই হাসিটা স্পষ্ট দেখতে পাই। তারা ডাক্তার ছিলেন একমাত্র ডাক্তার যাকে আমি কখনো ভয় পাইনি। তিনি যখন বিছানায় এসে স্নেহ ভরে আমার মাথায় হাত বুলাতেন, তখন মনে হতো আমার জ্বর যেন আগেই নেমে গেছে। একবার জ্বরের দিনে তারা ডাক্তার আমাকে দেখতে এসে পকেট থেকে একটি রুমাল বের করলেন। সেটাকে আজব এক আকৃতিতে ভাঁজ করলেন, তারপর আমার সামনে ধরে বললেন, কাউ তো এডো কি?
আমি একবার চোখ বুলিয়ে দিয়ে আবার চোখ বন্ধ করলাম। এডে একটা পাখি, ঠিক কোসো, কিন্তু বাবা এডে আসলে কোনো পাখি নয়। আরে না, ভালো করে দেখলেই বুঝতে পারবা। মায়াবী জাদুকরের মতো তিনি তার হাত নাড়ালেন। ফের তাকালাম। এবার আমার নজরে ধরা পড়ল শুধুই একটা সাধারণ রুমাল ধরা। তারা ডাক্তার রুমালকে আবার সুন্দরভাবে ভাঁজ করে পকেটে রেখে দিলেন। তারপর বললেন, এডে আসলে জাদুর খেলা, সার্কাসত ইনকে করে দেখায়। যদিও শিকপের পরও দেখবো হামার ছায়া ভালো জাদু দেখাবের পারবে। সেই মুহূর্তে আমি ঠিক করেছিলাম আমি কিছু ছোটখাটো জাদুর কৌশল শিখব, যা আজ ফুলকুমারীকে দেখাচ্ছি। সেই তারা ডাক্তার একদিন আমার রোগী হয়ে এলেন, যখন আমি রাজশাহী মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট। আমি তখন করোনারি কেয়ার ইউনিটের দায়িত্বে ছিলাম। ভয়ঙ্কর এক হার্ট অ্যাটাকের পর তারা ডাক্তারকে রাজশাহী মেডিকেলে ভর্তি করা হয়েছিল। তার স্ত্রী চোখ উপচানো জল নিয়ে আমার দিকে তাকালেন। পিঙ্কু, কিংকে করেই হোক তোমার তারা কাকু বাঁচাও বাবা। তারা কাকুর নাড়ি দেখলাম, হৃৎপিণ্ডে অনিয়মিতভাবে কাঁপছে, ভেন্ট্রিকুলার এক্সটেন্টিস্টোলাল। ওয়ার্ডে 12টি কার্ডিয়াক মনিটর ছিল, প্রতিটাই কোনো না কোনো কারণে রোগীকে মনিটর করছিল। আমি সারা রাত কাকুর পাশে থাকলাম, তার নাড়ির স্পন্দন অনুভব করলাম। সে যাত্রায় তিনি ফিরলেন বেঁচে। সেই রাতে চোখ বন্ধ করলেই আমি দেখতে পেতাম তারা কাকু আমাদের বাড়ির সামনে আলতাফুন্নেসা মাঠের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। গলায় ঝোলানো স্টেথোস্কোপ, মনে হতো পৃথিবীর সব সৌন্দর্য যেন তার চারপাশে জড়ো হয়েছে। এক অসামান্য মুহূর্ত, তিনি একাই হয়ে উঠেছিলেন সকল আকর্ষণের কেন্দ্রবিন্দু, সবার বিশ্বাসের ঠিকানা। সেই দৃশ্যটাই আমাকে একদিন স্বপ্ন দেখিয়েছিল, আমিও ডাক্তার হব, আমিও একদিন স্টেথোস্কোপ গলায় ঝুলিয়ে সেই একই মাঠের পাশ দিয়ে হাঁটব, আমার চলার পথও আলোয় ভরে উঠবে। আমি সত্যিই ডাক্তার হয়েছি, কিন্তু খোয়াবের বাকি অংশটা শুধু খোয়াবই থেকে গেছে। হয়তো কখনোই তা পূরণ হবে না, হয়তো তাতেই মঙ্গল। পথের ধারে এভাবে আলো ছড়িয়ে এগিয়ে চলা কেবল তারা ডাক্তারকেই মানায়। এমন বেহেশতি দৃশ্য আর কাউকেই মানাবে না। পাঁচফোড়ন। রাতের নিস্তব্ধতা আমাকে অন্ধকারের মতো জড়িয়ে ধরে। একটা নেকাব যা একাকিত্ব আর ক্ষুদির অনুসন্ধানের সূক্ষ্ম সুতায় বোনা। আমার আচানক সঙ্গী ফুলকুমারী আমাকে আমার কিচ্ছাগুলোর মধ্যে ডুবিয়ে রেখে নিঃশব্দে ছোট্ট রসুই ঘরে কোনো এক শান্ত কোনায় ঘুমিয়ে গেছে। মনে হয় আমার কিচ্ছা তার মন জাগাতে পারেনি, নয়তো নিজের খেয়ালে দূর থেকে সে হয়তো শুনছে আমার নিঃসঙ্গ ভাবনার মজলিসে একলা শ্রোতা হয়ে।
ইদানিং বাংলাদেশে কাটানো আমার জীবনকে মনে হয় চিরদিনের কোনো খোয়াব, আবছা ও মলিন। কিন্তু রসুইঘর থেকে ভেসে আসা স্বাদ আর খুশবু আমাকে বাস্তবে ফিরিয়ে আনে। কিন্তু যখনই আমি আলু ভাজির জন্য পাঁচফোড়ন ছিটিয়ে দেই, তখনই ফিরে যাই বগুড়ার পুরনো সব ঘিঞ্জি গলিতে। সংসারের দস্তরখান থেকে ভেসে আসে খুশি ও সুকুন। আমি যেসব খাবার দাবার রান্না করি সেসব আমার মায়ের রান্নার প্রতি এক নিঃশব্দ নজরানা, তার সাদামাটা অথচ আত্মভরে দেওয়া এক প্রতিচ্ছবি। গরিবের কারণে তার পাকঘরে সবজিই থাকতো বেশিরভাগ সময়। সেই সবজি এখন আমার রসুই ঘরের ইজ্জত বাড়ায় প্রতিদিন। তাদের নজররাঙা রং আর নানান গড়ন যেন নতুনত্ব ও স্থিরতায় এক অপরূপ কাশিদা। তবে আমার মা আমাকে রান্না শেখায়নি, আমাকে রান্না শিখিয়েছে আমার শরণার্থী জীবন। যখন আমি প্রথমবার মুহাজির হিসাবে ফ্রান্সে নিবন্ধিত হই, সেই সময়গুলোতে ইয়ানির ইয়াজস নদীর শান্ত সমাহিত সৌন্দর্যের মধ্যে রান্না করতে শিখি। ইয়ানিতে আমি এমন কিছু জায়গায় সাথে পরিচিত হই যাদের নাম কবিতার মতো। পন্তোয়াজ এবং কুক ফ্লাজা ইন্দোয়াজ, এসব নামের ভেতর যেন ইতিহাসের মর্ম লুকিয়ে আছে। স্মৃতির এক বিস্তীর্ণ ভূখণ্ডের কথা ফিসফিস করে বলে যাচ্ছে তারা। যেখানেই নদীটার পানি আর সমান সুরেলা নৃত্য মিশে গেছে, সেখানেই আমার নিরাপদ আস্তানা, যেখানে আমি কালের অবিরাম প্রবাহ থেকে নিজেকে লুকিয়ে রাখতে পারলাম। রান্নায় আমাকে মৌকা দিয়েছে বাঙালি মশলা ও স্বাদের ঐতিহ্যকে ফরাসি রান্নাবান্নার সূক্ষ্মতার সাথে মেলবন্ধন করাতে। আমি যে খাবারগুলো রান্না করছি তা খাবার মাত্র নয়, এগুলো ছিল নির্বাসনের ফলে যে পরিচয় আমি হারিয়েছি তাকে স্বীকার না করার বিদ্রোহ। এগুলো ছিল গরিবী জীবনের এক জিন্দা সাক্ষ্য। আমি আমার তরফ থেকে খাদ্যের সার্বভৌম ভাষার মাধ্যমে রিস্তার উদযাপন। এখন আমি যখন আমার অ্যাপার্টমেন্টে মৃদুবালয় বসে থাকি, আমার সামনে এক প্লেট খাবার, তখন আমি কেবল একজন ক্ষুধার্ত মানুষ নই, আমি এক কিস্সাকার, ভূমিপুত্রের সিলসিলার ধারক, এক প্রাজ্ঞ মুসাফির, যে তার সফরের পথে পথে খুঁজে ফিরছে ইনসানিয়াত। আমার বানানো খাবারের মতোই আমার কিস্সাও এক অবিরাম বদলের ভোজ, অতীতের স্বাদে সমৃদ্ধ এবং আগামীর ওয়াদায় উজ্জ্বল। ফুলকুমারী ফিরে এসেছে। একটা সূক্ষ্ম খসখসানির আওয়াজে আমি ঠাবর করি। তার হাজিরানা অন্ধকারের একটা সান্দ্র আলোয় ঝলসের মতো। সে ছায়া থেকে বেরিয়ে আসে। সে তার কুচকে মিঠাই শরীর নিয়ে নীরব ও নিবিড়ভাবে সারা মেঝে জুড়ে হাঁটছে, যেন সে হাওয়ার ভাঁজে ভাঁজে তন্দ্রা ঘন গল্পগুলো শুনতে চায়। ওই পাঁচফোড়নের খুশবুগুলোর মতোই যারা এমন এক কণ্ঠের অপেক্ষায় ছিল যাকে আবার জীবন্ত করা যায়। ফুলকুমারী তার পরিচিত জায়গায় বসলে আমি মাথা নেড়ে তাকে খোশ আমোদের জানাই।
সে আমাকে হাত দিয়ে খাবার আদবকে অবাক নজরে খেয়াল করে। ইউরোপীয় কালচারে হাত দিয়ে খাবার খাওয়া রেওয়াজকে আজব মনে করা হয়। এখানে মূলত কাঁটা চামচের বাদশাহী। হাতে খাওয়া প্রথা যেন একেবারেই ভুলে যাওয়া, সুর আর ছন্দ ও তাল অজানা। শোনো ফুলকুমারী, পশ্চিমে আকসারই বলা হয় তুমি যা খাও তাই তুমি। এই খাবারই তো আমার এক অংশ। কেন আমি একটা বেরহম কাঁটা চামচকে আমি ও আমার অস্তিত্বের অবিচ্ছেদ্য অংশের মধ্যে বাধা হিসেবে দাঁড় করাবো? তুমি কি করতে পারতে?